যাদের নামের প্রথম অক্ষর দন্তেস্ব, তালিবস্য বা ইংরেজির s অক্ষর দিয়ে শুরু, দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের শেষ দুই সপ্তাহ অর্থাৎ চোদ্দোই ফেব্রুয়ারি থেকে উনতিরিশে ফেব্রুয়ারি কেমন যাবে? জ্যোতিষশাস্ত্র বলছে দু হাজার চব্বিশ সাল লিপ ইয়ার, তাই এর বিশেষ প্রভাব যেমন থাকবে মানুষের জীবনে, তেমনি এই মাসটি অর্থাৎ ফেব্রুয়ারি মাসের বিশেষ মাহাত্ম্য থাকবে প্রত্যেকটি মানুষের জীবনে। s নামের মানুষরাও তার ব্যতিক্রমই হবে না। তাই আজকের ভিডিওতে আমি আপনাদের জানাতে চলেছি দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের শেষ দুই সপ্তাহ অর্থাৎ চোদ্দ থেকে উনতিরিশে ফেব্রুয়ারি s নামের জাতক জাতিকাদের ভাগ্যফল। নমস্কার বন্ধুরা, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমাদের এই অমৃতবাণী ইউটিউব চ্যানেলে। যারা প্রথমবারের জন্য আমাদের চ্যানেলের ভিডিও দেখছেন তাদের কাছে অনুরোধ রইল ভিডিওটিকে সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে তবেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখতে ভুলবেন না। আপনাদের ভালোবাসা আমাদের চ্যানেলের জন্য একান্তই কাম্য। আপনারা প্রত্যেক দিন হিন্দু সনাতন ধর্মের বিভিন্ন দেবদেবী এবং s নামের জাতক জাতিকাদের ভাগ্যফল সংক্রান্ত ভিডিও উপস্থাপন করি, তাই অবিলম্বে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলে আসা যাক মূল আলোচনার বিষয়ে। প্রিয় বন্ধুরা, s নামের জাতক জাতিকারা এই ফেব্রুয়ারি মাসের শেষে প্রচুর পরিমাণে উপার্জন করতেও পারে। হ্যাঁ বন্ধুরা, এমনই জানাচ্ছে জ্যোতিষশাস্ত্র। উপার্জনের পরিমাণ এই মাসের শেষের দিকে আপনাদের কিন্তু বাড়তে পারে এবং সেই উপার্জনের মাত্রা এতটাই বাড়বে যে আপনি নিজেও কল্পনা করতে পারবেন না। অর্থাৎ এই উপার্জনের পরিমাণটি কিন্তু অনেকটা বেশি হতে পারে। তবে এই উপার্জনের পরিমাণ বেশি হওয়াটা কিন্তু খুব কম সংখ্যক s নামের জাতক জাতিকাদের মধ্যেই হবে, দশ থেকে কুড়ি শতাংশ। তবে ওভারঅল প্রত্যেকের উপার্জন বাড়বে এমনটাই জানাচ্ছে জ্যোতিষশাস্ত্র। তাই s নামের জাতক জাতিকাদের জন্য এটা আমার মনে হয় অত্যন্তই শুভ খবর। আর s নামের জাতক জাতিকারা যদি অন্য আর কিছু বিষয় বলেন, যেমন আর্থিক দিকের মধ্যে কোন দিকে উপার্জন বৃদ্ধি পাবে, সেক্ষেত্রে আপনাদের জানিয়ে দিই, আপনাদের কিন্তু উপার্জন বাড়বে বিভিন্ন দিক থেকে। যারা ব্যবসা বাণিজ্য করছেন যেমন উপার্জন বাড়বে, যারা সরকারি চাকরি করছেন তাদের কিন্তু ডিএ বা অনাই অন আদায়ী টাকা কিন্তু আপনি পেলেও পেতে পারেন। সুতরাং এই সময় ভাগ্যফল আপনার জন্যে অত্যন্ত শুভ লাভ হবে। তবে এই সময় আপনাকে জ্বালাবে বিভিন্ন পারিবারিক অশান্তি, যে অশান্তির কারণে আপনার মন কিন্তু কিছুটা বিচলিত হতে পারে। তবে এইটুকু বলবো, আপনি যদি সংযত চিত্তে কাজ করতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনার জীবনে উন্নতি অবধারিত, আপনার জীবনে কোনো সমস্যা আসবে না। তাই অতি অবশ্যই সংযতভাবে আপনি কাজ করুন, এক্ষেত্রে আপনার জীবনে উন্নতি আসবে অবধারিত। হ্যাঁ বন্ধুরা, তাই অতি অবশ্যই চেষ্টা করবেন যে আপনি যে বিশেষ কাজটিকে লক্ষ্য রেখেছেন সেই কাজটিকে সুসম্পন্ন করতে। s নামের জাতক জাতিকাদের এই সময় শুভ সময় যাবে। আপনাদের দাম্পত্য সমস্যা হলেও সেটি কিন্তু সঠিক সমাধানের মাধ্যমে সমাধান কিন্তু পাওয়া যাবে, সঠিক পথে কিন্তু সমাধান পাওয়া যাবে বা সমাধান মিলবে সঠিক পথে। আর জীবনে সুখ শান্তি সমৃদ্ধি সবই লাভ হবে এই সময়। জীবনের যদি কোনো বিশেষ সমস্যা থাকে সেই সমস্যাও কিন্তু এই সময় আপনাদের সমাধান হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, তাই এই উনতিরিশ তারিখ পর্যন্ত শুভ ফল যতদিন যাবে আর্থিক উন্নতি হওয়ার সম্ভাবনা প্রবল থেকে প্রবলতর। নিজেদের শারীরিক কিছু সমস্যা হতে পারে, পেটের রোগ থেকে শুরু করে হাঁটুর বা কোমরের সমস্যা কিন্তু এই সময় আপনার জন্য দেখা দিতে পারে। তাই এই সব বিষয়গুলিকে একটু সংযত থাকবেন। তবে ওভারঅল আপনাদের ভালো যাবে এবং উপার্জন বৃদ্ধির জন্য যে সুবুদ্ধি, সেই সুবুদ্ধি কিন্তু আপনার জীবনে উদয় হবে। তাই প্রচুর পরিমাণে উপার্জন করার জন্য আপনি অবশ্যই চেষ্টা করবেন সঠিক নিয়মে কাজগুলি করা। যারা ভিডিওটিকে দেখছেন অসংখ্য ধন্যবাদ জানাই। পরবর্তীকালে ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখতে ভুলবেন না। আপনাদের ভালোবাসা আমাদের চ্যানেলের জন্য একান্তই কাম্য। আমরা প্রতিনিয়ত বিভিন্ন রকমের এই যে s নামের জাতক জাতিকাদের ভাগ্য ফলগুলি উপস্থাপন করি, তাই অবিলম্বে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনার পরিবারের প্রত্যেকটি মানুষকে ভালো রাখবেন। শুধু একটি কথা বলবো, এই সময় কিন্তু আপনাদের জীবনের দারুণভাবে উন্নতি হবে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। নমস্কার। যাদের নামের প্রথম অক্ষর দন্তেস্ব, তালিবস্য বা ইংরেজির s অক্ষর দিয়ে শুরু, দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের শেষ দুই সপ্তাহ অর্থাৎ চোদ্দোই ফেব্রুয়ারি থেকে উনতিরিশে ফেব্রুয়ারি কেমন যাবে? জ্যোতিষশাস্ত্র বলছে দু হাজার চব্বিশ সাল লিপ ইয়ার, তাই এর বিশেষ প্রভাব যেমন থাকবে মানুষের জীবনে, তেমনি এই মাসটি অর্থাৎ ফেব্রুয়ারি মাসের বিশেষ মাহাত্ম্য থাকবে প্রত্যেকটি মানুষের জীবনে। s নামের মানুষরাও তার ব্যতিক্রমই হবে না। তাই আজকের ভিডিওতে আমি আপনাদের জানাতে চলেছি দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের শেষ দুই সপ্তাহ অর্থাৎ চোদ্দ থেকে উনতিরিশে ফেব্রুয়ারি s নামের জাতক জাতিকাদের ভাগ্যফল। নমস্কার বন্ধুরা, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমাদের এই অমৃতবাণী ইউটিউব চ্যানেলে।